এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে ঘন্টা আছে না, ঘন্টার যে মেকানিক্যাল টাইমার, এটা বিদেশের মধ্যে এই টাইমারটা বেশি ব্যবহার করা হয়, বিশেষ করে লাইট অন অফ সুইচের জন্য, পাম্পের জন্য। আর এটা হচ্ছে ব্যাস কাউন্টার, এগুলো দিয়ে আমরা হচ্ছে কন্ট্রোলার বানাবো। ইয়া নিয়ে আসছে, ওই যে মালামালগুলো নিয়ে আসছিল প্র্যাকটিক্যালের, ওগুলা কোথায় আছে নিয়ে আসো, চলতে থাকবে।
হ্যাঁ, আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে কি ইম্পালস রিলে, আমরা দুইটা যে মালামাল নিয়ে আসছি, এটা এটা কি?
এটা তো বলছিলাম বেস কাউন্টার, এখানে কোন কাউন্টারে দেখা লাগবে, কাউন্টারটা তো দেখা হয়নি।
হ্যাঁ, এটা হচ্ছে কাউন্টার, কাউন্টার টাইমার দুইটাই,
দুটো সিস্টেম আছে।
এটা হচ্ছে কাউন্টার এবং টাইমার দুইটাই আছে। আচ্ছা, এটা সেট করো আগে, সেট করে কানেকশন দাও, কানেকশন দিয়ে এটা ইয়ে করো, সেট আপ করো। তাহলে এই কাউন্টার, আর তাহলে এটা হলো কাউন্টার, অটোমেটিক ব্যাচ কাউন্টার এটা। আচ্ছা, পর্যায়ক্রমে চালানো এটা তো হয়েছে। আর হচ্ছে আওয়ার কাউন্টার, এটা মেকানিক্যাল, মেকানিক্যাল সুইচ, এটা কিন্তু ডিজিটাল আছে। কত নিচ্ছে এটা?
এটা মনে হয় ষোলোশো না কত জানি, এটা আটচল্লিশ।
আর এটা আটচল্লিশশো। এদিকে দেখাও, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে ঘন্টা আছে না, ঘন্টার যে মেকানিক্যাল টাইমার, এটা বিদেশের মধ্যে এই টাইমারটা বেশি ব্যবহার করা হয়, বিশেষ করে লাইট অন অফ সুইচের জন্য, পাম্পের জন্য। আর এটা হচ্ছে ব্যাস কাউন্টার, এগুলো দিয়ে আমরা হচ্ছে কন্ট্রোলার বানাবো, বিভিন্ন ধরনের কন্ট্রোলিং সার্কিট করবো, সেগুলো আপনাদের মাঝে নিয়ে আসবো, ভিডিওতে নিয়ে আসবো। আর হচ্ছে বাকিগুলো কি ফেস ফেলিওর রিলেতে এটা হয়েছে, এগুলো তো সব ভিএফডি গেল। এখন ইউএটি ক্রেন, ক্রেনের কি লাগবে? আর
ইউটি ক্রেনে সার্কিটটা আছে, কিন্তু এটা মোটর লাগবে,
শুধু মোটর লাগবে, আর মোটর কটা লাগবে? ব্রেক সিস্টেম মোটর কটা লাগবে?
তিনটে লাগবে।
তিনটে ব্রেক সিস্টেমের দরকার।
কিন্তু sir up down left right মানে তিন দিকে কন্ট্রোল লাগবে না, উপর নিচ চুত্তার লেফট রাইট।
হুম, আচ্ছা, এই এই কন্ট্রোলিংগুলোর বাদেও, এখানে যে কন্ট্রোলিং আছে এই কন্ট্রোলিংগুলো বাদেও আরো কিছু কন্ট্রোলিং শিখতে হবে
এখন ফার্স্ট শুরু করতেছে, আস্তে আস্তে আপডেট হবে, ইনক্লুড করা,
না, আরো তোমাকে পাঁচটা কন্ট্রোলিং সার্কিট করতে হবে, ঠিক আছে? ছোট ছোট হোক, সমস্যা নাই তো, ছোট ছোট হোক, পাঁচটা কন্ট্রোলিং সার্কিট করতে হবে।
ইনক্লুড করতে হবে।
আচ্ছা, এখানে আমরা দুইটা প্র্যাকটিক্যালের জন্য দুইটা ইয়ে নিয়ে আসছি, এগুলো নিয়ে কোনো ভিডিও আমি এখন পর্যন্ত আপলোড করি নাই। আমরা আস্তে আস্তে চেষ্টা করতেছি যে অ্যাডভান্স লেভেলের যে ভিডিওগুলো আছে একটু অ্যাডভান্স, যেমন হচ্ছে আমাদের কাউন্টারের মাধ্যমে, আমাদের কাউন্টারের কাউন্টার এবং হচ্ছে টাইমারের যেগুলো অ্যাডভান্স লেভেলের প্রোগ্রাম আছে, প্রোগ্রামগুলো আমরা নিয়ে আসবো। তা আপনারা দোয়া করবেন এবং দেখতে থাকবেন আমাদের ভিডিওগুলো। এবং যদি আপনারা এই কোর্সটা করতে চান অ্যাডভান্স ইন্ডাস্ট্রিয়াল মোটর কন্ট্রোলিং, যেটা হচ্ছে যারা অ্যাডভান্স ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং অর্থাৎ প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং যে কোর্সটা আছে, এই কোর্সটা করার পরে এই কোর্সটা করলে আপনাদের লজিকগুলো একবারে ক্লিয়ার হয়ে যাবে। তা আপনারা যারা কোর্স করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নিচে ফোন নাম্বার দেওয়া আছে।